তো মাসির বাড়ি যাওয়ার পর আমার আর ভিডিওটা এডিটিং করা হয় না। তো চলে আসার পর মাসিদের বাড়িতে দেখলাম অনেক সজনা ফুল পড়েছিল। তো আমি বললাম, তো এটা একটু শাক দিয়ে ভাজা করলে খুব ভালো হয়। তো মাসি বললো, তো শাক তো তোলা হয় না। তো আমি বললাম যে ঠিক আছে তাহলে চলো, আমি চলে যাচ্ছি মাঠে, মাঠ থেকে আমি শাক তুলে নিচ্ছি। বলে হচ্ছে যে আমি এটা যখন আমি তখন যাচ্ছিলাম তার ভিডিও, তারপর আমি আর ক্লিপ নেওয়া হয়নি। তো আমি তারপর বললাম যে ঠিক আছে বোন আর আমি চলে যাচ্ছি তাহলে শাক তুলতে মাঠে, তুমি তাহলে এদিকে রান্না করো, আমরা চলেছি বলে আমরা এবার দুই বোনে
চলে এসেছি। আমরা এবার তুলবো শাক। আমার বোন তুলতে শুরু করে দিয়েছে ওখানে কড়াই শাক, আর ওইখানে নানান রকমের শাক আছে, বেছে বেছে তুলবো। গ্রামে তো মানে বিভিন্ন ধরনের শাক থাকে, তো মাঠে তো বিভিন্ন ধরনেরই হয় শাক, সেই জন্য আমরা দেখে দেখে তুলবো। ওখানে হয়েছে লাউ শাক। তো চলো তোলা যাক। সাপ সত্যি সত্যি জোঁক সাপ টাপ কিছু নেই তো? হ্যাঁ।
তো শাক তুলতে তুলতে আমি হচ্ছে মানে ভয় পাচ্ছিলাম, তো দেখতেই পেলে। আর এরকম কারা কারা আছো যে এরকম মাঠ থেকে বিভিন্ন ধরনের শাক তুলে ভাজা করে মানে রান্না করে খাও, আর খেতে কে কে ভালোবাসো? আর এইগুলো সত্যি কথা বলতে গ্রামের দিকের মানুষেরাই বোঝে যে এর স্বাদটা কী।
তুই রোজ তুলতে আসিস?
আমি যখন আমার বাড়ি গ্রামে ছিল, মানে গ্রামে, তখন আমি এই সমস্ত কিছু খেয়েছি, কিন্তু এখন আর সেটা খাওয়া হয় না।
হুম? তুই শাক তুলবি না?
তারপর ভাবলাম বোন হয়তো শাক তুলেছে, ও বাবা ও তো শাকই তোলেনি। তারপর মা ফোন করেছিল আমার, তারপর ও আনতে চলে গেল।
প্যাকেটটা কই? একটু শাক।
তো আমি একাই শাকগুলো তুলছিলাম।
ফাইনালি শাক তোলা হয়ে গেছে, এবার আমি বাড়ি যাব, কারণ ভীষণ রোদ আর ভীষণ গরম হচ্ছে। তো চলো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? হ্যাঁ, আর তার সঙ্গে টুইস্ট আছে, চলো।